বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন যে আফগানিস্তান বিশ বছর আগে পর্যন্ত ছিল একটা ধ্বংসস্তূপ, যেখানে প্রতিদিন বোমা পড়ত, যেখানে আমেরিকার সৈন্যরা লড়ত তালিবানদের সঙ্গে, যেখানে একটা প্রজন্ম শুধু যুদ্ধ দেখতে দেখতে বড় হয়েছে? সেই আফগানিস্তান আজ এমন এক শক্তিতে পরিণত হচ্ছে যেখানে পাকিস্তানের মতো পরমাণু অস্ত্রধারী দেশকেও কাঁপিয়ে দিচ্ছে। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু দু হাজার পঁচিশ সালের এই বাস্তবতায় সেটাই ঘটছে। তালিবান আজ এমন এক ভিডিও প্রকাশ করেছে যেটা গোটা দক্ষিণ এশিয়াকে নাড়া দিয়েছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে আফগানিস্তানের সীমান্তের ওপরে ছোট ছোট ড্রোন উড়ছে আর পাকিস্তানের চেকপোস্ট, অস্ত্রাগার এবং সামরিক ঘাঁটিতে একের পর এক বিস্ফোরণ হচ্ছে। তালিবান দাবি করেছে এগুলো তাদের নিজস্ব তৈরি ড্রোন এবং এটাই পাকিস্তানের সাম্প্রতিক আকাশ হামলার প্রতিশোধ। এখন প্রশ্ন হল, তালিবান, যাদের কাছে কার্যত আধুনিক প্রযুক্তি নেই, যাদের অর্থনীতি ভেঙে পড়া, যাদের আন্তর্জাতিক স্বীকৃতি পর্যন্ত নেই, তারা হঠাৎ করে এমন মিলিটারি গ্রেড ড্রোন পেল কোথা থেকে? এই প্রশ্ন আজ গোটা বিশ্ব ভাবছে। তালিবানের মুখপাত্র জানায়, যখন পাকিস্তানের সেনারা মাটিতে আমাদের যোদ্ধাদের হারাতে পারছিল না, তখন তারা আকাশ থেকে বোমা ফেলতে শুরু করেছে, কিন্তু এবার আকাশ থেকেই তাদের উত্তর দেওয়া হবে। এই মন্তব্যের পর থেকে স্পষ্ট হয়ে গেছে, তালিবান এখন আর শুধু মাটির যুদ্ধ লড়ছে না, তারা আকাশ দখলের লড়াইও শুরু করেছে। গত এক সপ্তাহে পাকিস্তান এয়ারফোর্স আফগানিস্তানের কাবুল, কন্ধার, খোস্তা এবং পাকতিকা অঞ্চলে অন্তত একুশটি এয়ার স্ট্রাইক চালিয়েছে। পাকিস্তান এই হামলায় এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন আর জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান ব্যবহার করেছে। এর জবাবে তালিবান যে ফুটেজ প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে ছোট এফপিভি বা first person view kamikaze drones, যেগুলো লক্ষ্যবস্তুতে গিয়ে বিস্ফোরিত হয়। এই ড্রোনগুলোর দাম অনেক কম, কিন্তু নিখুঁত লক্ষ্যভেদ ক্ষমতা ভয়ঙ্কর। রেঞ্জ প্রায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার, আর প্রতিটা ড্রোন এক দুই কিলো বিস্ফোরক বহন করতে পারে। তালিবানের দাবি, মাত্র কয়েকশো ডলারে তারা এই ড্রোন তৈরি করতে পারছে, যা পাকিস্তানের কোটি টাকার জেট ফাইটারদের সামনে এক নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বেশ কয়েকজন সামরিক বিশ্লেষকের মতে, এই ড্রোনগুলো তালিবান নিজেরা তৈরি করেনি, বরং ইরান ও চীন থেকে প্রযুক্তিগত সহায়তা পাচ্ছে। ইরানের শাহেদ ওয়ান থ্রি সিক্স ড্রোন মডেলের কিছু অংশ আফগানিস্তানে পাওয়া গেছে, আর কিছু স্থানীয় রিপোর্ট বলছে আফগানিস্তানের পূর্বাঞ্চলে এখন একটা আল বাদার ড্রোন ব্রিগেড গঠিত হয়েছে, যেখানে প্রাক্তন ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান আর সাবেক সামরিক বিশেষজ্ঞরা ড্রোন তৈরি ও অপারেট করছে। পাকিস্তানের একাধিক মিলিটারি বেস, যেমন চামান, কোয়েটা এবং বাজাওয়ার সীমান্তের পোস্টগুলোতে তালিবানের এই ড্রোন হামলায় মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে।
অফিসিয়াল তথ্য না থাকলেও স্থানীয় সূত্র বলছে, কমপক্ষে চল্লিশ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে এবং প্রায় সত্তর জন আহত। এদিকে পাকিস্তানও চুপ করে নেই। তারা পাল্টা আকাশ হামলায় আফগানিস্তানের ভেতর অন্তত একশোরও বেশি বোমা ফেলে দিয়েছে, যার বেশিরভাগই কাবুলের আশেপাশের গ্রামাঞ্চলে পড়েছে। আর এখানেই দেখা দিয়েছে ভয়ঙ্কর পরিণতি, কারণ এসব স্ট্রাইকে পঁচিশ জনের বেশি সাধারণ আফগান নাগরিক নিহত হয়েছে, যার মধ্যে নারী ও শিশুরাও আছে। তালিবানি হামলার পর জানায়, আমরা পাকিস্তানের সেনাদের টার্গেট করেছি, কিন্তু তারা আফগান জনগণের ওপর বোমা ফেলছে। এটা যুদ্ধ নয়, কাপুরুষতা। এই মন্তব্যে পুরো আফগান সমাজে এক ধরনের জাতীয় ঐক্যের ঢেউ উঠেছে। কাবুল, হেরাত, কান্ধার সব জায়গায় পাকিস্তান বিরোধী বিক্ষোভ চলছে। মানুষ বলছে, এটাই প্রথমবার আফগানিস্তান পাকিস্তানের বিরুদ্ধে প্রযুক্তিগতভাবে প্রতিশোধ নিচ্ছে। কিন্তু বিষয়টা এখানে শেষ নয়। এটা আসলে শুরু এক নতুন যুদ্ধের, একটা ড্রোন ওয়ারের, যেটা ভবিষ্যতের যুদ্ধের চেহারা বদলে দেবে। তালিবানের অর্থনীতি এখন ভয়াবহ সংকটে। ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট অনুযায়ী আফগানিস্তানের জিডিপি দু থেকে এখনও পর্যন্ত প্রায় তিরিশ শতাংশ কমেছে। বিদেশি সাহায্য বন্ধ, রপ্তানি প্রায় শূন্য, অথচ তাদের সামরিক ব্যয় ক্রমশ বাড়ছে। কারণ তারা বুঝে গেছে, যদি বড় জেট ফাইটার কেনা না যায়, তাহলে ড্রোনই হতে পারে পুয়ার ম্যানস এয়ারফোর্স। এই চিন্তাই আজ তাদের নতুন সামরিক নীতি। অন্যদিকে পাকিস্তানও ভেতর থেকে ফেটে পড়ছে। দেশের অর্থনীতি ভাঙনের মুখে। বিদেশি ঋণ একশো বিলিয়ন ডলার ছাড়িয়েছে আর মুদ্রাস্ফীতি তিরিশ শতাংশের ওপরে। প্রায় প্রতিদিন কোথাও না কোথাও বিদ্রোহ, বিদ্যুৎ ঘাটতি, বেকারত্ব সব মিলে দেশের স্থিতি ভেঙে পড়েছে। এ অবস্থায় সীমান্তে আরেকটা ফ্রন্ট খোলা মানে দেশের উপর বাড়তি চাপ। এখন যদি আমরা কৌশলগত দিকটা দেখি, পাকিস্তান বহু বছর ধরে তালিবানকে নিজের হাতিয়ার ভেবে ব্যবহার করেছে। নব্বইয়ের দশক থেকে শুরু করে দু হাজার এক সাল পর্যন্ত তালিবানকে গড়ে তুলেছিল পাকিস্তানের আইএসআই নিজ হাতে। কিন্তু ইতিহাস যেমন সবসময় বদলায়, এবার তালিবানই পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়েছে। দু হাজার একুশ সালে যখন আমেরিকা আফগানিস্তান থেকে বেরিয়ে যায়, তখন পাকিস্তান মিষ্টি বিলি করেছিল, বলেছিল আমাদের ভাইরা আবার ক্ষমতায় ফিরে এসেছে। কিন্তু আজ সেই ভাইরাই পাকিস্তানের ফৌজকে আকাশ থেকে ধ্বংস করছে। এটাই এক কঠিন ইতিহাসের চক্র। দু হাজার চব্বিশ সালে পাকিস্তানে টিটিপি এর হামলায় প্রায় ছয়শো সৈনিক মারা যায়, আর দু হাজার পঁচিশে এসে সেই সংখ্যা ইতিমধ্যে হাজার ছুঁই ছুঁই। অর্থাৎ পাকিস্তান এখন শুধু দুই তালিবান, আফগান তালিবান ও পাকিস্তানি তালিবান, দুই দিকের যুদ্ধ লড়ছে। এই যুদ্ধের ভয়াবহতা এখানেই শেষ নয়। যদি এই সংঘর্ষ আরও বাড়ে, তাহলে ভারত, ইরান, এমনকি চীনও এতে টানা আনা হতে পারে, কারণ আফগানিস্তান এখন চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটা গুরুত্বপূর্ণ করিডোর, আর পাকিস্তান সেই প্রজেক্টের প্রধান অংশীদার। অতএব এই সংঘর্ষ যত বাড়বে, তত বড় আঞ্চলিক ভারসাম্য নড়ে যাবে।
তবে তালিবান এখন একটা নতুন বাস্তবতা তৈরি করেছে। তারা বুঝিয়ে দিয়েছে যে একুশ শতকের যুদ্ধ আর ট্যাঙ্ক টপ বা জেট ফাইটারে সীমাবদ্ধ নয়। একটা সস্তা, হালকা আর নিখুঁতভাবে নিয়ন্ত্রিত ড্রোনও পারে একটা পুরো রাষ্ট্রের সামরিক কৌশল ভেঙে দিতে। বিশেষজ্ঞদের মতে, এই সংঘর্ষকে ভবিষ্যতে ইতিহাসে লেখা হবে the South Asia's First Drone War নামে। এবং এই যুদ্ধ প্রমাণ করেছে যে যে দেশকে দুনিয়া সবচেয়ে দুর্বল ভাবত, সেই দেশই একদিন সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীকে চ্যালেঞ্জ জানাতে পারে, যদি তাদের ইচ্ছা শক্তি আর কৌশল মিলে যায়। আজ আফগানিস্তানের রাস্তায় মানুষ বলছে, আমরা আর কারো ছায়ায় বাঁচব না। পাকিস্তান আমাদের যুদ্ধ শিখিয়েছিল, কিন্তু এখন আমরা ওদের শিখিয়ে দেব। কিন্তু এই লড়াইয়ের সবচেয়ে দুঃখজনক দিক হল, এই যুদ্ধের মধ্যে সবচেয়ে বেশি মরছে সাধারণ মানুষ, যাদের কোনো রাজনীতি নেই, কোনো শত্রু নেই, শুধু ভাগ্যের দোষে তারা একটা আগুনের মাঝে পড়ে গেছে। তবু প্রশ্ন থেকে যায়, এই সংঘর্ষ এখানেই থামবে, নাকি আরও বড় আগুনের রূপ নেবে? এখনও গোলাগুলি বন্ধ হয়নি। পাকিস্তান সীমান্তে সেনা বাড়াচ্ছে আর তালিবান তাদের নতুন Drone Brigade আরও বাড়াচ্ছে। এটা যেন একটা অঘোষিত যুদ্ধ, যেখানে আকাশে উড়ছে মেশিন, মাটিতে মরছে মানুষ। শেষে একটা কথাই বলা যায়, দু হাজার পঁচিশ সালের আফগানিস্তান পাকিস্তান সংঘর্ষ শুধু দুই দেশের যুদ্ধ নয়, এটা ভবিষ্যতের যুদ্ধের প্রথম অধ্যায়, যেখানে শক্তির সংজ্ঞা বদলে গেছে, যেখানে প্রযুক্তিই অস্ত্র আর ড্রোনই নতুন সৈনিক। তাই এই ঘটনাকে অবহেলা করে দেখলে ভুল হবে, কারণ আজ যে আগুন পাকিস্তান সীমান্তে জ্বলছে, তা কাল ছড়িয়ে পড়তে পারে পুরো দক্ষিণ এশিয়ার আকাশে। বন্ধুরা, এই ঘটনার আপডেট আমরা নিয়মিত আপনাদের জানিয়ে যাব। তাই ভিডিওটি যদি তথ্য সমৃদ্ধ লাগে, লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে যা আসছে তা হতে পারে এই দশকের সবচেয়ে বড় ভূ রাজনৈতিক বিস্ফোরণ।